ফ্রেন্ড হ্যালো, sajhbati vlogs-এ তোমাদের স্বাগত জানাই। তো দেখো আজকে তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি, ও যত তাড়াতাড়ি করা যায় তত তাড়াতাড়ি বসে একটু কিন্তু রেস্ট নিতে পারবো, সেই ভেবে তাড়াহুড়ো করে কাজ করছি। কারণ বাড়িতে অতিথি এসেছে, বসতে পারলে তো একটু গল্পও করতে পারবো বলো। রান্নাঘরে আজকে শুরু থেকে মাই সামলে নিয়েছে, তো আমি একটুখানি পরে এসেছি শুধুমাত্র। বললো তুই একটু চাটনিটা ফোড়ন দিয়ে দে, তাই আমি এলাম আবার চাটনিটাকে ফোড়ন দিকে। রান্না দিয়ে ঘরে এসে দেখি হাল খারাপ, মাথায় আমার হাত, কখন কি গুছাবো আর কখনই বা রেস্ট নেবো ভাবছি সেইটা করবো। উফ, চারিদিকে দেখো কি অবস্থা, মাথা যেন আমার বন বন করে ঘুরছে। কোথা থেকে শুরু করবো আর কোথায় গিয়ে যে এর শেষ করব। জলের বোতল খালি, সব খালি, এদিকে কি হাল বলো, কি করি আমি এখন। কোনো তো যদি এমন কোনো টিপস থাকতো যে এক তুড়ি মেরে সব কাজ শেষ হয়ে যাবে, তাহলে হয়তো সেইটাই করতাম। কে না চায় বলো শর্টকাটে কাজ সারতে, সবাই চায়, কিন্তু সেটা তো আর হয়ে ওঠে না দেখো। কিন্তু সব কিছু ভেবে চিন্তে আবার নাও, কাজ যখন করতে হবে তাড়াহুড়ো করে করেই নি। বাসনগুলো পড়েছিল বেসিনের মধ্যে, সেগুলো একটু মেজে নিচ্ছি। হ্যাঁ, পোড়া কপাল হলে যা হয়। তো মাছ দিয়েই হচ্ছে বাসনগুলো ভালো করে ঘষে ঘষে মাজি, যদি সাবান থাকে তাহলে তো আবার সবাই মিলে বকবে। তো নাও তাড়াতাড়ি করে ঘষে পরিষ্কার করে নিই। তোমরাও কি এরকম ঘষে ঘষে পরিষ্কার করো? কী আর করা যাবে বলো, ভাগ্য তো আর সবার সমান হয় না, না? কেন বাসন তো মাজা হয়ে গেল, ভাবছি এবার কি করব, পরে কোনটা দিয়ে শুরু করব আর কোনটা দিয়েই বা শেষ করব। বাড়িতে কিন্তু আজকে আবার একজন গেস্ট এসেছে জানো তো, দিদি ভাইয়ের বউ এসছে, আর এসছে ভাইয়ের ছেলে। তো বাচ্চাটা এত দুষ্টু কিন্তু ভীষণ মিষ্টি জানো তো, এত মিষ্টি মিষ্টি কথা বলে, শুনলে মনে হয় কি আর একটু কিছু ওকে জিজ্ঞেস করি তাহলে আবার বলবে। তারপর দাদা আবার অফিস যাবে বলে মা বলছে থালাটা ধুয়ে দে, আমি চলে যেতে গিয়েও আবার এলাম থালা ধুয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, থালাটা ধুয়ে দিলাম। আবার জলের বোতলগুলো এদিক ওদিক সব ছড়িয়ে রয়েছে, সেইগুলো গুছাতে হবে এখন, খুঁজে খুঁজে বার করো। বাসন মাজাই তো শেষ নয়, আবার বাসন গুছানোরও পালা আছে। উফ, ভাল লাগে না আর কি যে করব, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। বাড়িতে কেউ আসলে একটু গল্প করলেই ভালো হয়, তাই না বলো, কাজকর্ম বাদ দিয়ে। কিন্তু কী করে করা যাবে, ওদেরকেও তো আপ্যায়ন করতে হবে। সবাই বলে অতিথি নারায়ণ, অতিথির সেবা ত্রুটির কোনো ত্রুটি করা যাবে না, সেবার আপ্যায়নের কোনো ত্রুটি করা যাবে না কিন্তু। তো আমি আবার তাড়াতাড়ি করে চলে এলাম জলের বোতল ভরতে। তো জলের বোতলগুলো ভরে নিই, নতুবা আবার সবাই একটু গরমের দিন তো বোঝোই তো, একটু ঠান্ডা জল হলে ভালো হয়। তো তাড়াতাড়ি করে বোতলগুলো ভরে একটু ফ্রিজের মধ্যে রেখে দিলে একটু ঠান্ডা জল খাওয়ার সময় সবাই খেতে পারবে। তো সবাই একটু জল না হলে যেন একটুও চলে না। তো দেখো এদিকে চলছে টিভি, আমাদের মা আবার একটু গান শুনতে ভালোবাসেন কি না, তাই আবার গান শুনছিল। আমি ভাবছি বাইরে আবার কিসের আওয়াজ হয়, তো রাস্তায় গিয়ে দেখি ওই দেখো এটা চলে এসেছে। রাস্তাটা করেছে কি করেনি, তার মধ্যে রাস্তাটাকে খুঁড়ে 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 ওর 12টা বাজিয়ে দিয়েছে। বৃষ্টির দিনে এই রাস্তা দিয়ে হাঁটাই যায় না।
কোন দিকে যাব বলো? এই দিকে দেখো এক গুচ্ছ চারেক জামা কাপড়, আবার আকাশে জমেছে মেঘ। উফ, তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। দেখো একটা দুটো তো নয়, হাতে আর যেন জায়গা ধরছে না। ঘুম থেকে উঠেই যেন শুরু হয়ে যায়, একবার মেলো আবার তোলো। দেখো, দেখেছো রাস্তাটাকে ভেঙে ভেঙে এর কী হাল করে দিচ্ছে যে কিছু বলা যাবে না। আবার ও মা, ঘরে ঢুকতে গিয়ে দেখি কোথা থেকে একটা বিড়াল এসে হাজির। আমাদের মা বলে বিড়ালকে নাকি তাড়াতে নেই, ও নাকি আবার ষষ্ঠী ঠাকুর, কিন্তু ঘরে যা অবস্থা করে। এই দেখো আমরা চলে এসেছি উপরে, বলেছিলাম না তোমাদেরকে আমাদের বাড়ি আত্মীয় এসছে। এই দেখো, দেখেছো কোথায় উঠে বসে রয়েছে টেবিলের ওপর। ওই দেখো ওর মার কাছে গেছে। আমি ওর একটু ভিডিও করেছি কি করিনি, তার জন্য ও আমার ছবি তুলবে। দেখো আমাকে বলছে দেখাচ্ছি মজা, দাঁড়াও, তুমি আমার ছবি তুলছো আমিও তোমার ছবি তুলবো। আর এদিকে দেখো দিদিভাই তাড়াহুড়ো করে সব করছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব।